হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ihp গ্রুপের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহাবুদ্দিন ইসলাম অপু আজ যে গ্যাস স্টোভটা নিয়ে কথা বলবো, এটার সম্পূর্ণ একটা ডিসকাউন্ট অফার থাকবে চল্লিশ পার্সেন্ট। চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে গ্রানাইটের উপরে সবচেয়ে হাই ক্যাটাগরির একটা প্রোডাক্ট দেখাবো আজ আপনাদের, যার ব্র্যান্ড হলো Ariston। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আপনার গ্যাস স্টোভ, যেটাকে ফোল্ডিং বলে। এটা আপনার ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিতে এই গ্যাস স্টোভটা পাবেন। এটা সম্পূর্ণ যে গ্রানাইটের এমএমটা আছে, এটা টেন এমএম গ্রানাইটটা ইউজ করা হয়েছে এখানে। দেখেন এইটার যে বানারগুলো ইউজ করা হয়েছে, এখানে অনেকগুলো বানার আছে। এটা মূলত কদম ফুল বানার বলে। এটা সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের, যার লংজিভিটি আপনি অনেক এটা ইউজ করতে পারবেন, এটা কোনো ধরনের সমস্যা হবে না। এটা দেখেন, এই গ্যাস স্টোভের সবচেয়ে সুবিধাজনক দিক হলো রান্নাবান্না করার পরে এটা ক্লিন প্রসেসটা একদম ইজি। এটা আপনার রান্নাবান্না শেষ করে এটা আপনি এভাবে উঠে আর নিচে আপনি ক্লিন করে ফেলতে পারবেন, দোনোটা বানারই আপনার উপরে উঠে যাবে। এটা এতটা আপনার কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা আপনার গ্যাস স্টোভ। এটার আরো কিছু ফিউচার দেওয়া আছে। এটা প্রতিটা আপনার বানারের উপরে একটা করে ছোট জিক ইউজ করা হয়েছে, যেটাকে আপনার ছোট পাতিলা যখন ইউজ করবেন তখন এখানে আপনার কাভার করবে না। এটার ইনটেক চুলার ভিতরে একটা ছোট জিক থাকবে, আপনার বাচ্চাদের সুজি বা দুধ গরম করার জন্য ওটা আপনি ইউজ করতে পারবেন, চা কফি করার জন্য ওটা ইউজ করতে পারবেন। আর এটা আপনি দুইটা সিস্টেমে ইউজ করতে পারবেন, এটা সরকারি লাইনেও ইউজ করতে পারবেন, বোতল গ্যাসেও ইউজ করতে পারবেন। মূলত চুলা তো বাজারে অনেক আছে, হ্যাঁ, কিন্তু চুলা এমন একটা জিনিস যেটা আপনার কিচেনের সৌন্দর্য বৃদ্ধি করে। এটা এমন একটা ইউনিক চুলা। এটা দেখেন, এইরকম ফোল্ডিং চুলা বাংলাদেশে আগে আসে নাই। এতটা কোয়ালিটি সম্পূর্ণ, এতটা অথেন্টিক একটা প্রোডাক্ট আমরা বাংলাদেশে নিয়ে আসছি কাস্টমারের ডিমান্ড অনুযায়ী। যারা ইন্টেরিয়রের কাজ করেন, মডুলার কিচেনটা করেন, তাদের কিচেনের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই ধরনের স্মার্ট চুলাগুলো আমরা এনেছি। নব দুইটা দেখেন, এটা সম্পূর্ণ three zero four grade S S এর উপরে করা। এটা আপনার কখনো গরম হবে না, খুবই লংজিভিটি এটা ডিজার্ভ করে। এটা আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। রাফ এন্ড টাফ ইউজ যারা করতে চান তারা এই ধরনের ইউনিক চুলাটা নিতে পারেন। যারা ইউরোপে যাদের আত্মীয় স্বজন আছে বা মিডল কান্ট্রিতে যাদের আত্মীয় স্বজন আছে তারা এই চুলা সম্পর্কে জানতে পারবেন। ইউরোপের ম্যাক্সিমাম কিচেনে আপনার এই Ariston ব্র্যান্ডের এই আপনার অত্যাধুনিক চুলাটা এখানে ইউজ করা হয়েছে। এখন এটার ডেলিভারির বিষয়টা আসি। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের আনাচে কানাচে চৌষট্টি জেলার যে কোনো গ্রামে গঞ্জে আমরা হোম ডেলিভারিটা করে থাকি। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি শুধু বুকিং করবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দেওয়ার দায় দায়িত্ব আমাদের। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন এবং আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার আগ পর্যন্ত যদি প্রোডাক্টের কোনো ক্ষয়ক্ষতি হয় তার সম্পূর্ণ দায়ভার আমাদের। এখন যারা শোরুম ভিজিট করতে চান, শোরুমের বিষয়টা আমাদের ঢাকায় অনেকগুলো ব্রাঞ্চ আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সবচেয়ে কাছের যে ব্রাঞ্চটা, সেই ব্রাঞ্চে এসে দেখে শুনে আপনি এই অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারেন। এখন প্রাইজের বিষয়টার আগেই কিন্তু আমি বলেছি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে ধামাকা একটা অফারে এই গ্যাস স্টোভটা নিতে পারবেন। এটার এমআরপি প্রাইস হলো সারা বাংলাদেশে যেখান থেকেই নেন, এটার এমআরপি প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে অনলি দশজন কাস্টমার যারা প্রথমে অর্ডার করবেন তারা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট যদি দেই, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আসবে। এই অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির গ্যাস স্টোভটা যারা নিতে চান চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে তেরো হাজার পাঁচশো টাকায় এই ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন।